নমস্কার, আমি শ্রী পলাশ শাস্ত্রী এসে গেছি আজকে আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের মূল বিষয়বস্তু হলো আমাদের বারোটি রাশি, এই বারোটি রাশির অধিপতি কোন গ্রহ, এদের মালিক কোন কোন গ্রহ। তো এই বিষয় নিয়ে আজকে আমি সংক্ষিপ্ত একটু ভিডিও করব, তা আপনারা দেখুন আমি কিভাবে করছি। আমাদের কালপুরুষ মহাচক্রের বারোটি রাশি, এটা আমি আগের দিন বলেছি। তো আজকে সে বারোটি রাশির অধিপতি কোন গ্রহ, এই বারোটি রাশির মালিক কোন কোন গ্রহ। তো একদম উপরে আমাদের যে রাশিটি রয়েছে সে রাশিটি মেষ রাশি। এই মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। দ্বিতীয় রাশিটির অধিপতি গ্রহ শুক্র। তৃতীয় রাশিটি মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। চতুর্থ রাশি, চতুর্থ রাশির অধিপতি গ্রহ চন্দ্র। তারপরের রাশি সিংহ, সিংহ রাশির অধিপতি গ্রহ রবি। তারপরের রাশি কন্যা, কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। তারপরের রাশি তুলা, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। তারপরের রাশি বৃশ্চিক, বৃশ্চিকের অধিপতি গ্রহ মঙ্গল। তারপরের রাশি ধনু, ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। তারপরের রাশি মকর, মকরের অধিপতি গ্রহ শনি। তারপরের রাশি কুম্ভ, কুম্ভর অধিপতি গ্রহ শনি। তারপরের রাশি মীন, মীনের অধিপতি গ্রহ বৃহস্পতি। এই হলো আমাদের বারোটি রাশির অধিপতি গ্রহ, অর্থাৎ বারোটি রাশির মালিক কোন কোন গ্রহ। তো একটা মজার বিষয় এখানে দেখুন যে চন্দ্র এবং রবি একটি করে ঘর পেয়েছে, আর প্রত্যেকটি গ্রহ দুটি করে ঘর পেয়েছে। দেখুন, চন্দ্র ঘর পেয়েছে কর্কটের ঘর, কর্কট রাশির ঘর। রবি পেয়েছে সিংহ রাশির ঘর, কন্যা পেয়েছে বুধের ঘর, আবার মিথুনের ঘর পেয়েছে। তাহলে দুটি ঘর পেল, একটি কন্যার ঘর, একটি মিথুনের ঘর। আবার শুক্র পেয়েছে তুলা রাশির ঘর, আবার বৃষ রাশির ঘর পেয়েছে শুক্র। বৃশ্চিক পেয়েছে মঙ্গল, আবার মেষ রাশির ঘরও মঙ্গল পেয়েছে। ধনু রাশি পেয়েছে বৃহস্পতি, আবার মীন রাশি পেয়েছে বৃহস্পতি। মকর রাশি পেয়েছে শনি, আবার কুম্ভ রাশি পেয়েছে শনি। তাহলে প্রত্যেকটি গ্রহ দুটি করে ঘর পেয়েছে, চন্দ্র এবং রবি ছাড়া। চন্দ্র পেয়েছে একটি ঘর কর্কটের, রবি পেয়েছে একটি ঘর রবির। আর প্রত্যেকটি গ্রহ দুটি করে ঘর পেয়েছে। এরও একটা কারণ আছে। এর কারণটা হচ্ছে, চন্দ্রকে আমরা চন্দ্রমা বলি, মানে চন্দ্র হচ্ছে আমাদের মাতার সঙ্গে তুলনা করা হয়, আর রবিকে আমাদের পিতার সঙ্গে তুলনা করা হয়। তো চন্দ্র মাতৃস্বরূপ ছেলে মেয়েদের যেমন আগলে রাখে, তেমনিভাবে উপর দিকে দেখুন, চন্দ্র তার মাতৃস্বরূপ গ্রহগুলোকে আগলে রেখেছে। কেমন ভাবে? চন্দ্র, চন্দ্রর পরে মিথুন, মিথুনের বুধ গ্রহ, তারপরে বৃষ রাশির শুক্র, মেষ রাশির মঙ্গল, মীন রাশির বৃহস্পতি, কুম্ভ রাশির শনি। তেমনিভাবে রবি রবির পরে দেখুন বুধ, তারপরে শুক্র, তারপরে মঙ্গল, বৃহস্পতি, শনি। এদিক দিয়ে হিসাব করলে বুধের পরে শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি এরকমভাবে আগলে রেখেছে এবং চন্দ্রমা তেমনিভাবে এদিক দিয়ে আগলে রেখেছে। এইভাবে চন্দ্র এবং রবি গ্রহদের দুই দিক দিয়ে হিসাব করলে আগলে রেখেছে। যেমন পিতা এবং মাতা তার ছেলে মেয়েদের আগলে রাখে, ঠিক সেইভাবে। এরকম কথিত আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। তো এটা কতটা সত্য আমি ঠিক জানি না, তবে এরকমভাবে আছে, তাই আপনাদের উপস্থাপন করলাম। আজকের বিষয়বস্তু এতটাই। আপনারা আশা করি সবাই ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।